Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়েতে নারীর চেয়ে পুরুষের লাভ বেশি। বিয়েতে নারী বা পুরুষ কে বেশি লাভবান হয়, এক্ষেত্রে কে বেশি উপকারী হয়, এই নিয়েও চলে বিস্তর আলোচনা। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, বিবাহের ক্ষেত্রে নারীদের চেয়ে পুরুষরা বেশি লাভবান হয়। একা থাকা বা বিবাহ বিচ্ছেদ হলে নারীর স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। এক গবেষণার বরাত দিয়ে টেলিগ্রাফের এক খবরে এমনটাই বলা হয়। দীর্ঘদিন ধরে বলা হয়ে থাকে, বিয়ে স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং বিয়ের পরে দম্পতিদের মধ্যে কিছু ছোটখাটো সমস্যা থাকলেও একসঙ্গে থাকাটা দীর্ঘজীবনের ইঙ্গিত বহন করে। গবেষণায় দেখা গেছে, বিয়ের ক্ষেত্রে নারীরা খুব কম উপকৃত হচ্ছেন। বিয়ে নিয়ে University College of London, London School of Economics এবং London School of Hygiene and Tropical Medicine বিভাগ এক যৌথ গবেষণা করেন। গবেষণায় দেখা গেছে, একাকী থাকা বা জীবনযাপনের ক্ষেত্রে পুরুষদের স্বাস্থ্যের উপর যেমন প্রভাব পড়ে, নারীদের ক্ষেত্রে তা পড়ে না। মধ্যবয়সী যেসব পুরুষ বিয়ে করেননি তাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং মোটা হওয়ার প্রবণতা খুব একটা থাকে না, যেমন থাকে বিবাহিত নারীর ক্ষেত্রে। The Education School of University College লন্ডনের UCL জনসংখ্যা বিষয়ক বিজ্ঞানী জর্জ প্লাউবিডিস বলেন, বিয়ে না করা বা বিয়ে করে নারী পুরুষের একসঙ্গে থাকার ক্ষেত্রে পুরুষের চেয়ে নারী ক্ষতির সম্মুখীন হয় বেশি। বিয়ে পুরুষদের জন্য লাভের ব্যাপার হিসেবে গণ্য করা হয়। গবেষকরা দেখাচ্ছেন, দীর্ঘ বিবাহিত জীবনে বিচ্ছেদ ঘটলে নারী পুরুষ উভয়েরই ভবিষ্যৎ স্বাস্থ্যের ক্ষেত্রে তেমন ক্ষতিকর প্রভাব পড়ে না। কিন্তু তারা দেখাচ্ছেন, বিবাহিত জীবনযাপন করছেন তাদের সঙ্গে তুলনা করা হলে দেখা যাবে ২০ বছর ও মধ্যবয়সী নারীর বিবাহ বিচ্ছেদ হলে শতকরা ৩১% মধ্য মুটিয়ে যাওয়া রোগ দেখা যায়। ওয়েলস, ইংল্যান্ড ও স্কটল্যান্ডে জন্ম নেওয়া প্রায় ১০,০০০ লোকের উপর গবেষণা চালানোর পরে স্বাস্থ্য, মানসিক অবস্থাসহ নানা বিষয়ে গবেষণার পরেই বলা হয়েছে, বিয়েতে নারীর চেয়ে পুরুষের লাভ বেশি হয়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.